করে, অবৈধ উপার্জন করে এবং ওরা অসত্যের দলভুক্ত। মহান আল্লাহ বলছেন 58 নম্বর সূরা 14 থেকে 19-এ, অসত্যের দল অর্থাৎ শয়তানের দল একটা আছে, যারা আল্লাহর বিরুদ্ধাচরণ করে, ন্যায় নীতির বিরুদ্ধাচরণ করে, সত্যের বিরুদ্ধাচরণ করে। আর একটা হলো সত্যের দল, অর্থাৎ আল্লাহর দল। আল্লাহর একটা নাম সত্য, হক। এরা সৎ পথে থাকতে চায়, ন্যায় বিচার করে, ন্যায় পরায়ণতা করে, অন্যের সম্পদ নষ্ট করে না, অবিচার করে না। কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম, আর খুঁজে পেলাম না, আমি কমেন্ট করে দিয়েছি। এই যে যারা দুষ্ট চক্র দুর্নীতি করেছে, দেশটাকে লুটপাট করেছে, খেয়েছে, তাদের দোসর, তারা লুটপাটের অর্থ ব্যয় করে একটা প্রতিবেদন দিল। দেখেন প্রতিবেদনটার মধ্যে কি ফাঁক। শ্বেতপত্র কমিটি প্রণয়ন করছে হেডেড বাই দেবপ্রিয় ভট্টাচার্য। ওখানে 12 জন মেম্বার ছিল, তার মধ্যে 1 নম্বর ছিল এনাম ডক্টরও। আমরা ক্লাসমেট, মাস্টার্সে ফাইনাল ইয়ারে ক্লাসমেট ছিলাম, মাস্টার্সে ক্লাসমেট ছিলাম। আমরা যারা বেশি টিচারদের সাথে কথা বলতাম, এনাম, Mohammad Younus ফকির, এই দুইজন, আর কেউ তেমন ছিল না। ওরা নীরব থাকতো, ভদ্র হয়তো, আমরা প্রশ্ন উত্তর করতাম, তাই ও আর আমার ভিতরে পরিচয়টা ছিল বেশি। 120 জন ছিল ক্লাস, সেই এখন থেকে 40 বছর আগে, 45 বছর আগে, 50 বছর আগে, 44 48 বছর আগে। তো এই 120 জন কে কারে চিনে? এগুলা যারা একটু ক্লাসে কথাবার্তা বলতো, পজিশন পাইছে, মেধা তালিকায় পাশ করছে, আমরা মেধা তালিকায় পাইছি আলহামদুলিল্লাহ। তো যাক, সে গল্প এখানে নয়। এখানে গল্পটা হলো, শ্বেতপত্র কমিটি নাকি ডক্টর মোহাম্মদ সাহেব, ডক্টর Mohammad Younus ভুয়া রিপোর্ট বানিয়েছে ওই 12 জনকে দিয়ে। তো দেবপ্রিয় ভট্টাচার্য তো অর্থনীতিবিদ, উনি কি ডক্টর Mohammad Younus সাহেবের কথা মতো করেছেন? ইউনূস সাহেব কি চুরি করেছেন? এই যে উনি 7 মাস ক্ষমতায় আছেন, ওই চুরির তো কোনো খবর নাই। কিন্তু এর আগে যারা ক্ষমতা ছিল চুরি বাটপারি সবই তো করছে, ওদের দল বল সব মিল্লা, চান্দাবাজি টান্দাবাজি ধান্দাবাজি। হ্যাঁ, এখন এই যে ছেলেরা বলেছিল দেশটা কারো বাপের নাকি, সুন্দর বলছে ওদের। হ্যাঁ, ওরা সুন্দর সুন্দর এই হাতে তালি দিয়ে বলতো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলছে স্বৈরাচার স্বৈরাচার। মেয়েগুলো ছিল সামনে, বেশ ভালো মেয়েগুলো, সুন্দরী, এগুলা ভদ্রঘরের মেয়ে দেখতে, আর ওদের মধ্যে অনেক তেজ ছিল।
স্বৈরাচারের বিদায় চাই। ওরে বাপ রে বাপ, আগুন ছিল তাদের কথাবার্তার মধ্যে। আমি এভাবে যেহেতু ছাত্র জীবনে মেয়েদের সাথে মিশি নাই, দেখি নাই, তো এই মেয়েগুলো ছিল আগুনে ভরা। তো যাই হোক, তাদের আন্দোলন ছেলেদের, মেয়েদের, অভিভাবকদের সকলে মিলেমিশে এই স্বৈরাচার আল্লাহর গজবে পালিয়ে গেছে। আল্লাহ সরিয়ে দেন, নাহলে দুনিয়ার মানুষের আরো কষ্ট হতো। যেমন সূরা আলে ইমরানের 175 173 ও বলছেন যে লোকেরা, হে আল্লাহ, আমরা যে মজলুম নির্যাতিত হচ্ছি জালিম দ্বারা, তুমি তোমার বান্দাদেরকে পাঠাও না কেন আমাদের উদ্ধার করার জন্য? তো গাজার বাসিন্দাদের এই ধরনের মোনাজাত করা দরকার, রোহিঙ্গাদেরও দরকার। রোজা নামাজ যদি না করে তো মোনাজাতটা করবে কি? আল্লাহর সাহায্য চাইলে আল্লাহর সাহায্য আসে। তো এখন যেটা বলবো, এখন একটা ভুয়া রিপোর্ট দিল, মানে সোজা অঙ্ক দিয়া পাগলেরে বুঝাইল। 5 বছর ওই যে হাসিনার আমলে কোন বছরে কত লাখ টাকা বাজেট হইল, রেমিটেন্স মানে রিজার্ভ 48 বিলিয়নে চলে গেল। শেষের 3-4 বছর খাইয়ে শেষ করে দিয়ে নামাই দিল। শেষের 3-4 বছরে তো বাজেট হলো 4 লাখ, 5 লাখ, 7 লাখ। হ্যাঁ, এই বেটা, বাজেট কি? সরকারের আয় ব্যয়ের হিসাব, তার মধ্যে বেসরকারি একটা খাত আছে না? তো বলে যে টোটাল এত লক্ষ, এটা মনে আর খুঁজে পাইলাম না, কমেন্ট করছি। তার মধ্যে সরকারের রেগুলার ব্যয় আছে, ওই যে বেতন ভাতা, কর্মচারী, মন্ত্রী, মিনিস্টার এত, তাহলে 28 লক্ষ টাকা পাচার, 27 পাচার করলো কিভাবে? এই পাগল বুঝাইতে আইছ রিপোর্ট দিয়া। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবকে মিথ্যা, তোদের মতো বদমাইশ আল্লাহ হেদায়েত দেবে, এছাড়া কিছু বলার নাই। হেদায়েত দেবে কেমনে? যেভাবে হারাম খাইয়া নখ থেকে চুল পর্যন্ত ডুবাইছো। সাপ যখন শিকার করে, ছাগল ভেড়া একবারে লেজ দিয়ে পেঁচায়, পেঁচায় চাপ মারে। সিংহ একটা বড় মহিষ ধইরা ঘাড়ের কাছে যায়, যায় কল্লাটারে কামড়ায় ধরে রাখে, শ্বাস বন্ধ করে মারে না। তা এত বড় প্রাণীটারে মারে ও ওইভাবে কৌশল করে, শক্তিতে কিন্তু পারে না। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আর কিছু পাও না, একটা হিসাব দিছ, হ্যাঁ পাগল সোদা কোথাকার। এই শাহ আলম নামে যেটা নাম বদলাইছে কি আহমেদ আকবর সোবহান, আইছিল এক ব্যাগ লইয়া। আমরা ওই যে আমি গাড়ি কিনছি, সরকার যখন টাকা দিল যুগ্ম সচিব হওয়ার পরে, ওই যে ওর গাড়িটাকে, ও পিরোজপুর বাড়ি, ও এক ব্যাগ লইয়া আইছিল। বিশাল সম্পত্তির মালিক, অনেক গাড়ি বিক্রি করে, অনেক বয়স তো বেশি হবে না, আমাদের চেয়ে ছোটই হবে। তো পিরোজপুর থেকে ওই কর্মচারীরা বললো, গাড়ি যখন দেখি না তখন, স্যার তো পিরোজপুরে আমি তো দুইবার ছিলাম অতিরিক্ত। তো এভাবে মানুষ পরিশ্রম করে, ভালোভাবে অনেকে ধনী হয়, বায়ের সাথে ডাইন বাম মিলায়। তো এখন এই যারা দুর্নীতিবাজ, এই যে এক ব্রিগেডিয়ার 60 কোটি টাকা পাওয়া গেছে ওর পোলার অ্যাকাউন্টে বিদেশে পড়ে, ব্রিগেডিয়ার কি কয় টাকা বেতন পায় বলেন? কয়টা স্কেলেরও 66,000 থেকে কত যতদূর জানি আর কি। তো 60 কোটি টাকা পাইলে কোথায়? এইভাবে বহুত আছে। মতিয়াররা 1000 কোটি, বেনজিররা 2000 কোটি, আপনাকে রাশেদ খাড়া 25,000 কোটি, লোটাস কামাইলে 20,000 কোটি এক দাগে। তো এই টাকাগুলা কই? বাজেটের ভিতরে না বাইরে রে? এই নৈশা হিসাব দাও। মানুষের টাকাগুলা নিছে, বাজেট তো একটা জুরি, সরকারের একটা আয় ব্যয়, বেসরকারি খাতটা কই? লুটপাট, এই যে শাসক গোষ্ঠী লুটপাট করে কাদের থেকে? এই ব্যবসায়ী গোষ্ঠী থেকে, আমলাদের থেকে। আমলারা জনগণের থেকে ঘুষ নেয়, আমলাদেরকে পদোন্নতি দেয় ঘুষ খায়। নষ্ট আমলা, ভালো আমলা না, শোনেন, আমলা তো ভালো আছে, নষ্ট ব্যবসায়ী, হোর্ডিং করে লাভ করে। এই রমজানে পারে নাই, যেহেতু সরকার প্রধান ডক্টর Mohammad Younus এবং তার পারিষদরা, মন্ত্রী পরিষদ, তারা ঘুষ খায় নাই বিধায় এই সুযোগটা পায় নাই। তবু দেখেন না, ওই আগে যারা উপাস ছিল, ওই যে একটা ছেলে সারজিস আলম বলল সাহসের সাথে, আরে 1941-এর আগে তো বিএনপি গর্ত থেকে বেরিয়ে আসতে পারতো না। ভালোই কয়, পোলা পাইন তো সাহস আছে, কথা তো ঠিকই। হাসিনা তো নিছিল, এই টার্মেই তো 29 সালের জানুয়ারি পর্যন্ত থাকতো ক্ষমতা। জানুয়ারির যেই তারিখে সংসদ বসে সেই তারিখ পর্যন্ত, শপথ নিয়েছে তো 7ই জানুয়ারি। তো তোমরা তো বালির ট্রাকও সরাইতে পারো নাই, কিছুই পারো নাই। এখন ফাঁসির আদেশ, ফাঁসির কাষ্ঠ থেকে মুক্তি পাইয়া বাইরে আইছো, এখন তোমরা গর্তেতে ফালাও, ফালাফালি করো কেন? ফালাফালি করিও না। এটা আমি আগেই বলেছি, বহুত আগে প্রথমেই বলেছি যে হাসিনার মেয়াদ ছিল 29 সালের জানুয়ারি। এই ডক্টর Mohammad Younus, এই ছাত্ররা বসে এসে হাসিনাকে নামিয়ে দিয়েছে। হাসিনার মেয়াদ পর্যন্ত তারা থাকবে, সংস্কার করবে, ছাত্র সংসদ নির্বাচন করবে, স্থানীয় সরকার নির্বাচন করবে, সুষ্ঠুভাবে সব করবে, ভোটার তালিকা ঠিক মতো করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করে নিয়ে আসবে এবং পার্ট বাই পার্ট ইলেকশন হবে, ম্যাক্সিমাম ফোর্স নিয়োগ থাকবে এক একটা কেন্দ্রে, যাতে এই দুর্বৃত্তপরায়ণ ওই যে যারা বামপন্থী রাজনীতিকদের দুষ্ট চক্র, ক্যাডার, গুন্ডা বাহিনী গিয়ে ব্যালট বাক্স ছিনতাই করতে না পারে।
এবং এই ব্যালট বাক্স জমা থাকবে ডিসির কাছে। ডিসি চুরি করবে? করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় কোনো ডিসি চুরি করবে না। ডিসির এত খারাপ না, খারাপ তো আমরা বানাই। আমরা যারা শাসন ক্ষমতায় বসে লুটপাটের উদ্দেশ্য, ভোগবিলাস, দেশে দেশে কোটি কোটি টাকা পাচার। ওই যে শেখ হাসিনার পোলার নামে 14টা বাড়ির ইতিহাস পাওয়া গেল। কি করছে আর পোলা, কি করছে ও কিসের? ওই যে আব্দুল লতিফ নামে একটা আছিল, ওই যে ওর নাম জানি কি, আরে এটা কি ভুয়া মুক্তিযোদ্ধার নাম কি, আব্দুল কাদের। ওর বাবা ছিল মোক্তার টাঙ্গাইলের। আব্দুল কাদেরের ভাই আব্দুল লতিফ যে কইছিল কি উপদেষ্টা, ফলে তোর এমপি গিরিও গেল, জেলও খাটলো। তো যাই হোক, এই সমস্ত পলিটিক্যাল সায়েন্স পড়ে টরিয়া যুক্তরাষ্ট্রে নিজের পয়সা দিয়া আর বাপ আর মায়ের পয়সা দিয়া, আর মায়ের চোরা পয়সা দিয়া, আর মায়ের বেতন কত পায় যুক্তরাষ্ট্রে পড়াইতে অনেক খরচ। ও এত কোটি 4 নম্বর ধনী হয় কিভাবে? আর মায়ের লুটপাটের টাকা পাঠাইছে ওর নামে। এখন এই রিপোর্ট দিল Firoz, Mostafa Firoz, FBI, Federal Bureau of Investigation, এটা আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের আন্ডারে। কারণ বাজেট এত এত খরচ, তা 27 লক্ষ পাচার হইল কেন? এই অর্থনীতি শিখাইতেছে আমাদের, বাটপারি আমাদের বন্ধ করা উচিত প্রত্যেকেরই, মিথ্যাচার বন্ধ করা উচিত। মিথ্যাচার জঘন্য অপরাধ। আল্লাহ তাআলা বলছেন সূরা হজের 30 নম্বর আয়াতে যে মূর্তি পূজা থেকে দূরে থাকো, মিথ্যা কথা থেকে দূরে, দুইটাই জঘন্যতম অপরাধ। মূর্তি পূজা যখন মিথ্যাচার, মিথ্যা কথা বলে ভোট নেওয়া, মিথ্যা বাধা দেওয়া, মিথ্যা প্রচারণা করা, ধান্দালি ছাড়া আর কিছু না। হ্যাঁ, যার পিয়ন 400 কোটি টাকা চুরি করে, এ আবার সংগঠন, লজ্জা শরম নাই আমাদের। লজ্জা শরম থাকবে কেমনে? আমাদের ইমানই তো নাই। ইমান থাকলে লজ্জা শরম। মরলে যে আল্লাহর কাছে হিসাব দিতে এই সমস্ত নাই তো কিছু। তো এই সমস্ত ভুয়া হিসাব দিয়ে না, বাজেট শিখায় না আমাদেরকে। বাজেট পড়ে আইছি সেই 45 বছর, কত 84, আর হইলো এখন কত, ওরে বাপরা 16 17, 42 বছর আগে বিসিএস দিছি মিয়া। অর্থনীতি পড়ছি তো আরো 45 46 48 বছর আগে পড়ছি, কঠিন কঠিন ইংরেজি বই থেকে পড়ছি, কষ্ট করে শিখছি। এনে ফটকামি করেন না, কদ্দুর লেখাপড়া করছেন। আমরা বেশি করছি না বলবো না, কিন্তু মিথ্যাচার করলেন কেন? টাকা কি কেবল বাজেটের মধ্যে থেকে আসে? এই যে শাহ আলম রায় তো হাসিনারে কত টাকা দিছে, এই শাহ আলম ওই যে বসুন্ধরার, ওর ভাইরা মোস্তফা কামাল, ওর থেকে আমি জমি কিনছি। ওর ভাইরা বাপের নাম হলো মহিউদ্দিন সাহেব, খসরু কি সাহেব, তার সাথে আমার বেশ খাতির ছিল। 105 বছর বয়সে মারা গেছে।
তো শাহ আলমরাই তো টাকা দেয়। এই শাহ আলমরা ওই যে হাসিনার মধ্যে আব্দুল মান্নানের সামনে এর মাথা কাছাই দেখাইলো না, কে সাহস কই? এই নুরুল ইসলাম নামে আছে না, Jamuna future park, Jamuna TV TV সব মারা গেছে করোনায়। ও যে ওই তারেক জিয়ার এক পাতিমন্ত্রী জেল টেল খাইতে বাইরে, তার রুমে গেছিল, ধমক দেয় তোর মতো মন্ত্রী এই সেগুলো তো খবর আছে। কাজে এই সমস্ত মিথ্যাচার, সস্তা অঙ্ক আর দেখাবেন না। শয়তান, দুষ্ট, মিথ্যাচার, হারামখোর, দেশের সাথে বেইমানি করা, যারা মীরজাফর, দুই নম্বরই, সংবিধান ভায়োলেটকারী, সংবিধান অনুচ্ছেদ 20, 21, সংবিধান অনুচ্ছেদ 148, 48-3, এই সংবিধান ভঙ্গকারী, লুটপাটকারী, এরা দেশের শত্রু, জাতির শত্রু, মানুষের শত্রু। এদের উপরে আল্লাহ লানত, লানত ফেরেশতা লানত সকল মানুষের করে না। এদের পক্ষে ভণ্ড হিসাব নিকাশ এরা আপনারা দেখবেন না, এগুলো ভণ্ড। এই যে ভণ্ড হিসাব একটা দেখলাম, এত লক্ষ লক্ষ বাজেট, এত লক্ষ পাচার করলো কেন? পাচার করছে তোর হাসিনার রেহানা যে চান্দা খাইছে জানো না ঠিকাদার থেকে, তোর ইঞ্জিনিয়াররা যে ভুয়া রিপোর্ট বানাইছে এই জানোস না? 10,000 টাকার ব্রিজ 39,000 টাকা মারছে, 29,000 টাকা করছে চুরি। ওই বলে না 12 হাত বাকুরের 13 হাত লেস, অরিজিনাল প্রজেক্টে যা টাকা তার 3 গুণ 4 গুণ করছে চুরি। তো দেশ উন্নতি হইবে কেমনে? এই জন্য বলে এটাকে ডেভেলপমেন্ট অফ আন্ডার ডেভেলপমেন্ট। পিছনের দিকে দৌড়েছে, মাথা পিছু লোন বাড়ছে, রাস্তাঘাট তো ভাঙ্গাচুরা, ওখানে উঠলে কোমর ব্যথা এমনি হয়, ডাক্তারের পোয়া বারো, বিকেলবেলা কয় রুগী আস না কা। তো কাজেই মিথ্যাচার আমাদের বন্ধ করতে হবে। যেখানেই থাকি এটা আপনি মানুষ হিসাবে মিথ্যাচার করতে পারেন না, আমি পারি না, আপনি পারেন না, এক্স ওয়াই কেউ পারে না। মিথ্যাচারের মধ্যে জঘন্য অপরাধ লুকিয়ে থাকে। আমরা যদি সত্য বলি, সত্য বলা ফরজ। আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, সঠিক কথা বলো। 33 নম্বর সূরার 70 নম্বর আয়াত। একত্রে বলছেন যদি তোমরা আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো, তাহলে তোমাদের কাজকর্ম ত্রুটিমুক্ত করা হবে। আমরা যারা আমলা কামলা আছি, ওই যে গোলাম মাওলা রনির বাসায় কামলা, তো আমরা আসলে কামলা ঠিকই কয়, এসিআরের লোভে ভালো এসিআর প্রমোশন নেব, তারপর ভালো ভালো প্রমোশন বাইপাস করে নেব, তেল মারিয়া দুর্নীতি নিজেরাই করে দিই, নিজেরাই দিনের ভোট রাইতে পিটাই দিই, প্রিয় হই শাসক গোষ্ঠীর কাছে, যেহেতু যোগ্যতা নাই। শোনেন, এই যে মঈনুদ্দিনের 11 জন ডিঙিয়ে যে বানাইলো, এমনি বানাইছে, মঈনুদ্দিন তেল মারতে যায় নাই, এমনি মঈনুদ্দিনের টোকাই নিছে খালেদা, খালেদারা তো গরজ নাই।
মঈনুদ্দিন মাসুদুদ্দিন রাজের তাল মারিছে, ওই খালেদা জিয়ার তাল মারিছে, খালেদা জিয়ার পোলার তেল মারছে, খালেদা জিয়ার ভাইয়ের তেল মারছে। এই তেল মারাটাই তো অপরাধ, এটা হাদিসে নিষেধ, মুসা সাথে বর্ণিত। মুসলমান যদি হয়ে থাকো মঈনুদ্দিন, অপরাধ করেছো। এরকম বহুত মঈনুদ্দিন আমাদের ব্যাচে আছে, আমাদের সাথে আছে, ব্যাচ ট্যাচ না, সিভিল আমলাদের মধ্যেও আছে। এরা অবৈধভাবে, অন্যায়ভাবে তোষামোদ করে, অযোগ্য এরা পদগুলো ছিনিয়ে নিয়েছে এবং যোগ্য লোকদেরকে, মেধাবী লোকদেরকে দেশে সার্ভিস দিতে দেয় নাই। জনগণ এদের সার্ভিস থেকে বঞ্চিত হয়েছে। মিথ্যাচার, বদমাইশ, এই যে অবৈধ উপার্জনকারীগুলো এখনও মিথ্যাচারী করে বেড়াচ্ছে। এদের মিথ্যাচারী ওই এরা কিন্তু সুন্দর সুন্দর কথা বলবে, এগুলো মোনাফিকুন নামে সূরার মধ্যে বলা আছে। যখন ওরা কথা বলবে সুন্দর সুন্দর কথা বলবে, কিন্তু ওদের অন্তর সাংঘাতিক খারাপ, অন্তরে বিষ। এই জন্য তো ছোটবেলা থেকে শুনছি, দুষ্ট লোকের মিষ্টি কথা কখনো ভুলিতে নাই। সুন্দর সুন্দর কথা বলে ঘনিয়ে বসে পাশে, তারপরে কি প্রাণে মারে শেষে। এই সমস্ত মোনাফিক আছে, আর বললাম না না। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। কি সুন্দর একটা বাজেটের হিসাব দিয়ে দিল, এত বাজেটের বাইরে আর টাকা নাই। বেসরকারি খাতে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে, চুরি করছে, চামারি করছে, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, এ কি বাজেটের মধ্যে থাকে? হ্যাঁ, এই কি শিখাইতে এসেছিস? আমরা সবাই ভালো হয়ে যাই, মিথ্যা সিথ্যা প্রচার বন্ধ করি, ধান্দাবাজি বন্ধ করি। ডক্টর Mohammad Younus ভালো লোক, এরকম লোক বাংলাদেশে এই 53 বছর কেউ দেখে নাই। এই লোকটাকে সময় দেওয়া উচিত। ওই যে এক যুবক বলল, আমি তো বহুত আগ থেকে বলতেছি, 29 সালে জানুয়ারি পর্যন্ত সময় দেওয়া উচিত। আর যারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য লাফালাফি করে, এরা ক্ষমতায় ছিল, ওরা ক্ষমতায় আগে যা করছে এবার গিয়ে তার চেয়ে বেশি দুর্নীতি করবে। কেন ওদের লোকজন উপাস আছে, 18-20 বছর উপাস আছে। এখন এমন বেধড়ক খাওয়া খাইবে, খাওয়ার ফলে জনগণ খেয়ে পিটায় পুটায় পালায় চালায় দিশা পাবে না। এগুলার দিকে যাওয়া ঠিক হবে না। দেশটাকে গঠন করতে দেওয়া হোক। ওই যে চীন সফর করে 2.1 বিলিয়ন ডলার নিয়ে এসে, আর হাসিনারা কি নিয়ে এসেছিল, ওই মোস্তফা ফিরোজ সুন্দরভাবে রিপোর্ট দিচ্ছে, দেখে নিন। ধন্যবাদ সকলকে। আজান দিচ্ছে, মসজিদের দিকে চলে যাব। ভালো থাকবেন। এই সমস্ত মিথ্যাচারে আমরা কখনই কান দেব না। বাড়িতে সত্য কথা বলবো, শেয়ার করবো, ভালো কথা যে বলে সেটা আমি কিন্তু ভালো কথা যারা পাই শেয়ার করে দিই।